হরে কৃষ্ণ। সমবেত ভক্তমণ্ডলী, শহীদ মাতা মাতঙ্গিনী হাজরার পুণ্যভূমি এই শহীদ মাতঙ্গিনী ব্লকের আমাদের এই নারায়ণদড়ি গ্রামে আমরা সবাই সমবেত হয়েছি।
মৃদঙ্গ বাজানো।
গতকাল থেকে এখানে এক ঝাঁক সনাতনী যুবকদের উদ্যোগে সম্প্রীতি সংঘের ব্যবস্থাপনায় এবং শ্রীলা প্রভুপাদ প্রতিষ্ঠিত ইসকনের সহযোগিতায় বর্ণাঢ্য শোভাযাত্রা হয়েছে। আজকে আরতি, পূজা এবং কীর্তন সহ ভোগ প্রসাদ বিতরণ, অর্থাৎ আমাদের যে সনাতনী পদ্ধতি আছে সেই অনুযায়ী আজকে দ্বিতীয় দিনে আপনারা উপবিষ্ট হয়েছেন। আমি আলাদা করে নাম না বলে প্রত্যেককে হরে কৃষ্ণ মন্ত্রের মধ্য দিয়ে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম, মাতৃমণ্ডলীকে বন্দন জানাই। আপনারা জানেন যে সনাতন ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম, হাজার হাজার বছরের পুরনো এই ধর্ম। এই ধর্ম শান্তি এবং সহিষ্ণুতা শিখায়। আমরা শ্রী চৈতন্য দেবের বাণী আদর্শ পড়েছি, আমরা স্বামী বিবেকানন্দের বাণী তার আদর্শ আমরা পড়েছি। আমরা শ্রীলা প্রভুপাদর প্রতিষ্ঠিত ইসকন যে হরেকৃষ্ণ মন্ত্র গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়ার কাজ করছেন, তাদের সঙ্গেও আমরা নানা কর্মসূচিতে উপবিষ্ট হই একজন সনাতনী হিসেবে, একজন হিন্দু হিসেবে এবং ভারত ভূমি, যে ভারতকে হিন্দুস্থান বলা হয়, তার একজন নাগরিক বা একজন সন্তান হিসেবে। এবং এই ইসকন শুধু হরেকৃষ্ণ মন্ত্র নয়, আমাদের সবচেয়ে পুণ্য গ্রন্থ গীতার প্রচার প্রসার, গীতার মাহাত্ম্য গোটা পৃথিবীব্যাপী প্রচার করেন। শুধু বাংলা, ইংরেজি, হিন্দি নয়, পৃথিবীর সমস্ত ভাষাতেই গীতা অনুবাদিত হয়েছে এবং বিতরণ হচ্ছে, মানুষ পড়ছে।
পৃথিবীর প্রতিটি ভাষা অনুবাদিত হয়েছে।
শুধু তাই নয়, চার ধামের এক ধাম শ্রী পুরী ধাম, শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আজকে 100-র বেশি দেশে এই ইসকনের প্রচেষ্টায় শ্রীলা প্রভুপাদের আদর্শে অনুষ্ঠিত হচ্ছে। আমরা যে তমলুকের পুণ্যভূমিতে আছি, এখানে মহাপ্রভুর মন্দিরে পুরী যাওয়ার পথে প্রভু শ্রী চৈতন্য দেব তিন তিনবার রাত্রি যাপন করে গেছেন। এই ভূমি মা বর্গভূমার ভূমি, এখানে আমরা সবাই হিন্দুত্ব এবং সনাতনী আদর্শে বিশ্বাস করি। আমি আশা করব যে আমাদের আধুনিক সভ্যতায় নিজের এবং পরিবারকে আধুনিক এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে গিয়ে আমরা তথাকথিত সেকুলারিজমের নামে আমাদের সনাতন ধর্মকে যেন ভুলে না যাই। সনাতন ধর্মের যে রীতিনীতি আছে সেই রীতিনীতি যেন আমরা রক্ষা করি। আমাদের ধর্মে যাতে আরো মানুষ আকর্ষিত হয়ে সনাতনী ধর্মে গ্রহণ করে, তার জন্য আমাদের সকলের প্রচেষ্টা থাকবে। এবং পুরনো যে রীতি বেদ উপনিষদ গীতাতে আছে, রামায়ণ মহাভারত পড়ার অভ্যাস, আমরা এগুলোর মধ্য দিয়ে নিজেদেরকে আরো বেশি করে সনাতনী হিসেবে আমরা যাতে নিজেদেরকে প্রস্তুত করি। গীতার একটা সব লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা থাকবে, কিছু পাওয়ার আনন্দ থাকবে, কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না, নিজের ধর্মের প্রতি কখনো অন্যায় করবেন না। স্বধর্মের কোনো মানুষ বিপদে পড়লে তার পাশে গিয়ে দাঁড়াবেন। এটাই হলো আমাদের ধর্ম রক্ষা করার সবচেয়ে বড় মত পথ বলে আমি মনে করি। এবং সাথে সাথে আমাদের অমাবস্যা, পূর্ণিমা, একাদশী পালন, বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন, তুলসী রানীর পুজো, শঙ্খ বাদন, দীপদান, কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করা, এই যে শুচিশুদ্ধ পবিত্রতার মধ্য দিয়ে সনাতনী জাগরণ, এই জাগরণ আপনাদের সকলের করা দরকার রয়েছে। পৃথিবীতে অন্য ধর্মের অনেক দেশ আছে, ইসলাম ধর্মের 55-56টা দেশ আছে, খ্রিস্ট ধর্মের একাধিক দেশ আছে, ইহুদিদের একাধিক দেশ আছে, এমনকি বুদ্ধিস্টদেরও একাধিক দেশ আছে। কিন্তু আপনার সনাতনীদের একমাত্র আশ্রয়স্থল হলো ভারত ভূমি। তাই ভারত ভূমিকে সুরক্ষিত রাখা এর কাজ প্রত্যেকটি সনাতনীর, এবং আমরা সে কাজটা যাতে নিষ্ঠার সঙ্গে করি, এটা আমাদেরকে সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। এবং আজকের এই ধর্মসভা থেকে আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর সুস্থতা প্রার্থনা করব এবং তার দ্রুত মুক্তির প্রার্থনা করব।